মোরা রুধার তো নেই কষ্টের কোনো শেষ এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাওয়ার দেশ মোরা পোড় ক্ষুধারত নেই কষ্টের কোনো শেষ এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাওয়ার দেশ এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাওয়ার দেশ ও গোমা মাতৃভূমি বুকে এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও মার দেশ এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও মার দেশ মোরা চির বঞ্চিত এক মানব সমাজ পথের ধুলায় পড়ে স্বাধীন হয়েছে আমাদের স্বাধীনতা এই দুঃখের সত্য দলিল কোন মঞ্চে করব বেশ এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার দেশ কত মিটিং মিছিল রাজনীতির খেলা কত সরকার কত দল পতাকার তলে মোরা দাঁড়িয়ে আছি চোখে নিয়ে এক নদী জল কার স্বার্থে হয়েছে মাগ এই প্রশ্নের উত্তর তুমি আমার দেশ এই প্রশ্নের সোজা উত্তর তুমি আমার দেশ